নমস্কার, We Learn Investing এর এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। আজ আমরা রিজার্ভ Bank অফ ইন্ডিয়া মানে RBI এর সাম্প্রতিক একটা বেশ বড়সড় পদক্ষেপ নিয়ে কথা বলবো।
একদম। RBI তার বেঞ্চমার্ক রেপো রেট বেশ খানিকটা কমিয়েছে, মানে ফিফটি বেসিস পয়েন্টস বা বিপিএস কমিয়ে এখন five point five zero percent.
শুধু তাই নয়, বোধহয় সিআরআরও কমেছে?
হ্যাঁ, ক্যাশ রিজার্ভ রেশিও বা সি আর আর, সেটাও হান্ড্রেড বিপিএস কমানোর সিদ্ধান্ত। তবে এটা ধাপে ধাপে হবে, সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে।
আচ্ছা, তো We Learn Investing আজকে এই বিষয়গুলো নিয়েই আলোচনা করবে। মানে এর আসল অর্থটা কি, বিশেষ করে ভারতের Financial Sector-এর জন্য এর প্রভাবটা কি হতে পারে, সেটা সহজ করে বোঝার চেষ্টা করব।
চলুন শুরু করা যাক।
তাহলে প্রথমে একটু বুঝে নেওয়া যাক এই রেপো রেট আর সি আর আর মানে ইয়ে জিনিসগুলো ঠিক কি?
দেখুন, রেপো রেট হল, বলতে পারেন, সেই সুদটা যে হারে RBI অন্য কমার্শিয়াল ব্যাংকগুলোকে টাকা ধার দেয়, শর্ট টার্ম ভিত্তিতে।
তো এটা কমানোর মানে হলো ব্যাংকগুলোর ধার নেওয়ার খরচটা কমে গেল?
ঠিক তাই। আর সি আর আর হল মানে ব্যাংকেরগুলোর কাছে যে মোট ডিপোজিট থাকে তার একটা নির্দিষ্ট অংশ, যেটা বাধ্যতামূলকভাবে RBI এর কাছে নগদ হিসেবে রাখতে হয়।
আর সেটাও কমানো হয়েছে?
হ্যাঁ, হান্ড্রেড বিপিএস কমানো হয়েছে। এর ফলে ব্যাংকগুলোর হাতে অতিরিক্ত প্রায় ধরুন টু পয়েন্ট ফাইভ লাখ ক্রোর টাকা আসছে।
বাহ, তার মানে তো বাজারে লোন দেওয়ার জন্য অনেক টাকা এসে গেল।
একদম। দুটো মিলিয়ে এটা বেশ একটা মানে অ্যাগ্রেসিভ মনিটারি ইজিং বলতে পারেন, অর্থনীতির জন্য একটা ডিউয়াল বুস্টারের মতো।
কিন্তু আমার একটা জিনিস খুব ইন্টারেস্টিং লাগছে। এত বড় রেট কাট, এত লিকুইডিটি, তারপরও RBI তাদের Monetary Policy স্ট্যান্ডস অ্যাকোমোডেটিভ থেকে সরিয়ে নিউট্রাল করলো কেন? এটা একটু কেমন লাগছে না?
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। মানেটা হলো, RBI এই মুহূর্তে অর্থনীতিকে চাঙ্গা করতে বড় পদক্ষেপ নিল ঠিকই, কিন্তু তারা ভবিষ্যতের জন্য দরজা খোলা রাখছে।
মানে? ঠিক বুঝলাম না।
দিচ্ছে না।
ও আচ্ছা, এটা তাহলে একটা ব্যালেন্সিং অ্যাক্ট। একদিকে গ্রোথকে সাপোর্ট দেওয়া, আবার ভবিষ্যতের জন্য একটু সতর্ক থাকাও।
ঠিক ধরেছেন। একদিকে তাৎক্ষণিক বৃদ্ধিকে সমর্থন, অন্যদিকে ফিউচার ফ্লেক্সিবিলিটি বজায় রাখা। বিশেষ করে Inflation নিয়ে একটা চিন্তা তো থাকেই।
আচ্ছা, তাহলে এই যে নীতি বদল হলো, এটা সাধারণ মানুষের কাছে, মানে ঋণগ্রহীতাদের কাছে কিভাবে পৌঁছাবে? Monetary Policy ট্রান্সমিশন যাকে বলে আর কি।
হ্যাঁ, ট্রান্সমিশন। দেখুন, তত্ত্ব অনুযায়ী রেপো রেট কমলে ব্যাংকগুলোর টাকা ধার করার খরচ কমে, আর আশা করা হয় সেই সুবিধাটা তারা লোন বা ঋণের সুদ কমিয়ে গ্রাহকদের দেবে।
কিন্তু বাস্তবে তো সবসময় সেটা হয় না, তাই না?
না, ভারতে এই ট্রান্সমিশন প্রক্রিয়াটা সবসময় খুব মসৃণ বা দ্রুত হয় না।
এখানে external benchmark based lending rate বা EBLR, যেমন ধরুন রিপো লিঙ্কড লেন্ডিং রেট বা আরএলআরআর এর গুরুত্বটা আসে।
আচ্ছা।
কারণ এখন প্রায় সিক্সটি পার্সেন্ট লোন এই EBLR এর সাথে যুক্ত, আর এরা রেপো রেট পরিবর্তনের সাথে সাথে প্রায় সঙ্গে সঙ্গে নিজেদের রেট অ্যাডজাস্ট করে ফেলে।
তার মানে যাদের লোন আরএলআর লিঙ্কড, তারা সুবিধাটা তাড়াতাড়ি পাবে?
একদম, প্রায় সঙ্গে সঙ্গে।
আর বাকি লোনগুলোর কি হবে, যেগুলো ধরুন MCLR লিঙ্কড?
হ্যাঁ, যেগুলো ইন্টারনাল বেঞ্চমার্ক, যেমন marginal cost of funds based lending rate বা MCLR এর সাথে যুক্ত, সেখানে সুদ কমতে বেশ কিছুটা সময় লাগে। মানে ধরুন প্রায় ছয় থেকে বারো মাস লেগে যেতে পারে।
ও, বেশ অনেকটা সময়।
হ্যাঁ, তবে এই যে CR কমানো হলো, তাতে যে অতিরিক্ত two point five lakh crore liquidity আসছে, সেটা কিন্তু ব্যাংকগুলোর গড় খরচ কমাতে সাহায্য করবে, আর তাতে MCLR কমানোর প্রক্রিয়াটাও হয়তো একটু দ্রুত হবে।
এবার একটু বাস্তব উদাহরণে আসা যাক। যেমন ধরুন Bank অফ বরোডা বা পাঞ্জাব ন্যাশনাল Bank, এরা কি করেছে?
হ্যাঁ, এই ব্যাংকগুলো, মানে বিওবি বা পিএনবি, এরা তাদের আরএলআর পুরো ফিফটি বিপিএস কমিয়ে দিয়েছে।
তাহলে যাদের Home Loan বা অন্য কোনো লোন এদের আর এলএলআর এর সাথে লিঙ্কড করা, তাদের ইএমআই তো তাহলে কমে যাবে।
অবশ্যই, সঙ্গে সঙ্গেই কমবে। একটা উদাহরণ দিই। ধরুন কারোর পঞ্চাশ লাখ টাকার Home Loan আছে কুড়ি বছরের জন্য। যদি পঞ্চাশ বিপিএস সুদ কমে, তাহলে মাসিক ইএমআই প্রায় পনেরোশো উনসত্তর টাকা মতো কমতে পারে।
বাহ, এটা তো বেশ ভালো সাশ্রয়।
হ্যাঁ, পুরো লোন পিরিয়ডে দেখলে এটা একটা বড় অঙ্ক।
কিন্তু আবার দেখুন, এইচডিএফসি Bank বা ইউসিও Bank, এরা নাকি MCLR কমিয়েছে মাত্র টেন বিপিএস।
ঠিক, এখানেই ওই ট্রান্সমিশন ল্যাগের ব্যাপারটা আসছে। তার মানে সব ঋণগ্রহীতারা কিন্তু একই সুবিধা একই সময়ে পাচ্ছেন না।
তাহলে যাদের MCLR লিঙ্কড লোন, তাদের অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, পুরো সুবিধাটা পেতে আরও কয়েক মাস অপেক্ষা করতে হতে পারে। তবে যেমন বললাম, CR কাটার ফলে যে লিকুইডিটি আসছে, তাতে ব্যাংকগুলোর উপর সুদ কমানোর একটা চাপ তো তৈরি হবেই।
আচ্ছা, তাহলে যদি একটু সামারি করি, কমার্শিয়াল ব্যাংকগুলোর ওপর এর সামগ্রিক প্রভাবটা কি দাঁড়াচ্ছে?
দেখুন, আশা করা হচ্ছে ব্যাংকগুলোর লোন গ্রোথ বাড়বে, ঋণের চাহিদা বাড়বে। তবে একদম শুরুতে, মানে এই কিউ টু এফওয়াই টোয়েন্টি ফাইভে নেট ইন্টারেস্ট মার্জিনস বা নিমস কিছুটা কমতে পারে।
কারণটা কি?
কারণ ওই যে বললাম, প্রায় সিক্সটি পার্সেন্ট লোন যেগুলো EBLR লিঙ্কড, সেগুলোর সুদ তাড়াতাড়ি কমে যাবে। কিন্তু ব্যাংকগুলো যে ডিপোজিটের ওপর সুদ দেয়, সেটা কমতে একটু সময় লাগে।
আচ্ছা, মানে আয় কমছে কিন্তু খরচ কমতে সময় লাগছে।
ঠিক।
তবে পরের দিকে যখন ফেজড সি আর আর কাটের পুরো এফেক্টটা আসবে আর ডিপোজিট রেটও কমতে শুরু করবে, তখন পরিস্থিতি সামলে যাবে আর মিড সাইজড প্রাইভেট ব্যাংকগুলোর ভালো করার সম্ভাবনা আছে।
আর ট্রেজারি গেইনস, বন্ড থেকেও লাভ হতে পারে।
হ্যাঁ, সুদের হার কমলে পুরনো বন্ডের দাম বাড়ে, তাই বন্ড পোর্টফোলিও থেকে কিছু লাভ বা ট্রেজারি গেইনস হওয়ার সম্ভাবনাও থাকে।
এবার আসি অর্থনীতির আরও দুটো গুরুত্বপূর্ণ অংশে, স্মল ফিনান্স ব্যাংকস বা এসএফবিএস আর নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিজ মানে এনবিএফসিস। এদের ক্ষেত্রে কি হবে?
এসএফবিদের জন্য এটা বেশ ভালো খবর। তাদের তহবিল সংগ্রহের খরচ কমবে, ফলে তারা দেশের যে অংশগুলোতে হয়তো বড় ব্যাংকরা সেভাবে পৌঁছায় না, মানে আন্ডারসার্ভড সেগমেন্টস, সেখানে আরও বেশি করে ঋণ দিতে পারবে। এটা ফাইন্যান্সিয়াল ইনক্লুশন বাড়াতেও সাহায্য করবে।
আর এনবিএফসিদের জন্য?
এনবিএফসিদের জন্য এটা একটা দারুণ সুযোগ, বলতে পারেন ডাবল টেল উইন্ড। একদিকে তাদের বরোয়িং কস্ট কমবে, মানে কম খরচে টাকা পাবে, অন্যদিকে বাজারে ঋণের চাহিদাও বাড়বে।
কোন ধরনের ঋণের চাহিদা বাড়তে পারে?
বিশেষ করে unsecured loans, M S M E loan, affordable housing, gold loans, এই ক্ষেত্রগুলোতে চাহিদা বাড়তে পারে।
কিন্তু একটা চ্যালেঞ্জও তো আছে, ব্যাংকগুলোর সাথে কম্পিটিশন বাড়বে না?
অবশ্যই, প্রতিযোগিতা বাড়বে, তাই এনবিএফসিদের রিস্ক ম্যানেজমেন্টের উপর খুব ভালোভাবে নজর রাখতে হবে।
আচ্ছা, আর দেশের সামগ্রিক অর্থনীতি মানে ম্যাক্রো ইকোনমির ওপর এর কি প্রভাব আশা করা হচ্ছে?
RBI আশা করছে এফওয়াই টোয়েন্টি সিক্সে ভারতের real G D P growth six point five percent হতে পারে। মূলত প্রাইভেট কনজাম্পশন আর Investment বাড়বে বলে আশা করা হচ্ছে।
আর মুদ্রাস্ফীতি?
Inflation?
Inflation বা মুদ্রাস্ফীতির পূর্বাভাসও এফওয়াই টোয়েন্টি সিক্সের জন্য কমিয়ে থ্রি পয়েন্ট সেভেন পার্সেন্ট করা হয়েছে। এই কম মুদ্রাস্ফীতির পূর্বাভাসই আসলে রেট কাটের জন্য কিছুটা জায়গা করে দিয়েছে।
তার মানে তো real estate, automobile, consumer durables এই সেক্টরগুলো লাভবান হবে, কারণ এগুলো তো সুদের হারের উপর খুব নির্ভরশীল।
একদম, এই রেট সেন্সিটিভ সেক্টরগুলো অবশ্যই উপকৃত হবে। আর শেয়ার বাজারও, যেমন বিএসই সেন্সেক্স বা নিফটি ফিফটি, এই খবরে বেশ ইতিবাচক সাড়া দিয়েছে ইতিমধ্যেই।
তাহলে We Learn Investing আজকের আলোচনার মূল কথা হলো, RBI ঋণকে সস্তা করে অর্থনীতিতে গতি আনার একটা বড়সড় চেষ্টা করছে। এর ফলে Bank, SFB, NBFC সবার জন্য নতুন সুযোগ যেমন আসছে, তেমনই কিছু চ্যালেঞ্জও থাকছে।
ঠিক তাই। তবে শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, যেটা আপনিও তুলেছিলেন। এত বড় একটা রেট কাট, এত লিকুইডিটি দেওয়ার পরেও RBI কেন নিউট্রাল স্ট্যান্স বজায় রাখল?
হ্যাঁ, এই প্রশ্নটা ভাবার মতো।
বাড়তে পারে বলে মনে করা হচ্ছে, সেটা কি তারা মাথায় রাখছে, নাকি অপ্রত্যাশিত কোনো বিশ্ব পরিস্থিতি বা ধরুন আবহাওয়ার অনিশ্চয়তার জন্য তৈরি থাকছে?
এর উত্তরটা হয়তো ভবিষ্যতে ডেটাই দেবে।
একদম, ভবিষ্যতের ডেটা আর RBI এর পরবর্তী পদক্ষেপগুলোই স্পষ্ট করবে এই ব্যালেন্সিং অ্যাক্টের আসল কারণটা কি।
আজকের মতো We Learn Investing এই আলোচনা আমরা এখানেই শেষ করছি। আশা করি RBI এর এই গুরুত্বপূর্ণ পদক্ষেপের বিভিন্ন দিক আপনারা কিছুটা হলেও বুঝতে পারলেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।
অর্থনীতি এবং বিনিয়োগ সংক্রান্ত এই রকম আরও গভীর বিশ্লেষণের জন্য অবশ্যই চোখ রাখুন We Learn Investing.
We Learn Investing পক্ষ থেকে আজকের মতো বিদায়।